সামনে রোজা। আজ প্রথমবার আমার বাবা আমার বাড়িতে বেড়াতে এসেছিল, কিন্তু আমার শ্বশুর বাড়ির লোক এতে একদমই খুশি হয়নি। আমার বাবাকে দেখে তাদের মুখ একদম কালো হয়ে গেছিল। ওই দিন আমার বাবা এসেছিল আমাকে রোজার সাজন দিতে। আমাদের গ্রামে এটাই নিয়ম, মেয়ের বাড়িতে রোজার আগে সাজন দিতে হয় বা রোজার যে যাবতীয় জিনিসপত্র লাগে ওইসব কেনাকাটা করে দিতে হয় মেয়ের বাড়িতে। আমার বাবাও তেমনটাই করেছেন। আমার বাবা অনেক কিছু কিনে দিতে পারলেও শুধু খেজুরটা নিয়ে আসতে ভুলে গিয়েছিল। এটার জন্য আমার শাশুড়ি আমাকে অনেক কথা শুনিয়েছে। ওই দিন আমার বাবা 30,000 টাকার মতো মার্কেট করে নিয়ে এসেছে। আমার শ্বশুরবাড়ির সবার জন্য জামার কাপড়ও নিয়ে এসেছে, আর রোজার যে যাবতীয় জিনিসপত্র লাগে সব কিছুই নিয়ে এসেছে। তারপরও তাদের মন পাওয়া যায়নি। তারা বলেছে এই জিনিসপত্রের দাম নাকি অনেক অল্প, আমার বাবা নাকি 2 টাকার জিনিস এনেছে। আরও হাজারটা কথা শুনিয়ে আমাকে খোঁটা দিচ্ছিল। ওই দিন আমার শাশুড়ির এই ব্যবহার দেখে আমার বাবা বুঝতেই পেরেছে আসলে আমার শাশুড়ি কেমন। আমি যে বাবাকে বলতাম আমি ভালো আছি, বাবা আজকে বুঝে গেল আমি আসলে এ বাড়িতে ভালো নেই। যে মানুষ একটু সামান্য খেজুর আর বাজার নিয়ে মেয়েকে খোঁটা দিতে পারে, সেই মানুষগুলো আসলে কেমন হতে পারে এটা সবাই বুঝতে পারে। এই সব কিছু চোখের সামনে দেখার পরেও আমার স্বামী একটা কথাও বলেনি তার মাকে। সে সবসময় তার মায়ের সাপোর্ট নিয়েই কথা বলতো। আমি যেটা বলি সেটা তার কাছে সবসময়ই ভুল হয়। তার মা যেটা বলবে সেটাই তার কাছে ঠিক। ওই দিন আমার শাশুড়ির এই আচরণে আমি খুব একটা অবাক হইনি, কারণ আমি জানি আমার শাশুড়ির আচরণ আসলে কেমন, আর আমি প্রতিনিয়ত এই ব্যবহারগুলো সহ্য করে আসছি। এগুলোর সাথে আমি অভ্যস্ত হয়ে গেছি। সেই দিন আমার বাবা অনেক বেশি কষ্ট পেয়েছে, এজন্য আমার অনেকটাই খারাপ লেগেছে। আসলে কোনো মেয়ে চায় না শ্বশুরবাড়িতে তার বাবার অসম্মান হোক। এভাবে দেখতে দেখতে ঈদের দিনটাও চলে আসলো। ঈদ আসলেও এখন আর আগের মতো ঈদের আনন্দটা খুঁজে পাই না, কারণ এখন সকালবেলা উঠেই সবার জন্য রান্না করতে করতেই গোসল করার সময়ই পাই না। যখন বিয়ের আগে বাবার বাড়িতে ছিলাম তখন মনে হতো ঈদের দিনে কখন সকাল হবে, কখন গোসল করে নতুন জামা কাপড় পরবো আর কখন ঘুরতে যাব। এখন তো আর সেটা হবে না। কিন্তু আমার কথা ছিল ঈদের পরের দিন বাবার বাড়িতে যাওয়ার কথা, কিন্তু আমার শাশুড়ি আমাকে যেতে দিল না। যদি চলে যাই তাদের জন্য রান্নাবান্না কে করবে আর বাড়ির কাজগুলো বা কে করবে। কিন্তু আমার শাশুড়ি একটাবার এটা ভাবলো না, আমার মেয়ে যেমন ঈদের সময় আমার বাড়িতে বেড়াতে আসবে, তারও তো বাবার বাড়ি আছে, তারও তো মনে চায় বাবার বাড়িতে ঘুরতে যেতে। ঈদের পরের দিন সব মেয়েরাই তার বাবার বাড়িতে যেতে পছন্দ করে।
আমার স্বামীকে যখন বলতে গেলাম, দেখো আমারও তো বাবার বাড়িতে যেতে মন চায়, আমিও বাবার বাড়ি যেতে চাই, সে আগেই বলে উঠল, আমার বোন বেড়াতে আসবে, আমি কোথাও যেতে পারবো না, আর তোমাকেও যেতে হবে না। আসলে আমার শ্বশুর বাড়ির লোক না একটু অন্যরকম, সবসময় নিজের স্বার্থটাই আগে বোঝে। যাই হোক, এভাবেই আমার জীবন কেটে যাচ্ছে। আর এটা আমার জীবনের গল্প না, বা আমার কোনো আপুর জীবনের গল্পও না, এটা আমার এবং আপনার আশেপাশের এবং সমাজের কিছু বাস্তব কথা আমি গল্পের মাধ্যমে তুলে ধরলাম। আসলে আমাদের আশেপাশে অনেক পরিবারই এখনও এরকম হয়ে থাকে। এই গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।